আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে টক দই দিয়ে মিষ্টি দই বানানো যায়। অনেকেই বলে থাকেন টক দই দিয়ে নাকি মিষ্টি দই জমে না, মিষ্টি দই দিয়ে নাকি মিষ্টি দই বানাতে হয়। আজকে আমি টক দই দিয়ে মিষ্টি দই বানিয়ে দেখাবো, একদম দোকানের মতো পারফেক্ট মিষ্টি দই। চলুন তাহলে দেখা যাক কিভাবে টক দই দিয়ে মিষ্টি দই বানানো যায়। প্রথমে আমি কিছু পরিমাণ টক দই সেকে নেওয়ার জন্য ছাঁকনিতে রেখে দেব। দুই লিটার দুধ সেকে নিলাম। মিষ্টি দই বানানোর জন্য আমি দুই লিটার দুধ নিয়েছি। দুধের হাঁড়ি চুলায় বসিয়ে চুলা জ্বালিয়ে দিলাম। একটা কাঠি দিয়ে দুধ মেপে নেব। এরপর এই কাঠির তিন ভাগের এক ভাগ দুধ জাল দিয়ে কমিয়ে নেব। মাঝে মাঝে নেড়ে দেব যাতে সর জমে না যায়। আমার মিষ্টি দই তেমন বানানো হয় না, টক দই বেশি বানানো হয়, কারণ আমার হাজব্যান্ড, আমার বাচ্চা ওরা কেউই মিষ্টি দই পছন্দ করে না, টক দই পছন্দ করে, এজন্য টক দই বেশি বানানো হয়। আমার মেয়ে মাশাআল্লাহ টক দই অনেক পছন্দ করে। ও যখন টক দই খেতে বসে তখন একসাথে হাফ লিটার টক দই খাবে। আর আমার টক দই বানানো দোকানের চেয়ে অনেক সুন্দর হয়, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, কারণ যারা যারা আমার টক দই খেয়েছে তারা সকলেই অনেক প্রশংসা করেছে। আমি মনে করি টক দই আর মিষ্টি দই বানানোর মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, কারণ দই জমাতে সাহায্য করবে টক, সেটা মিষ্টি দই হোক বা টক দই হোক। যেমন মিষ্টি দই বানানোর জন্য স্বাদ মতো চিনি দিতে হবে, আর কালার আনার জন্য ক্যারামেল বানিয়ে দিতে হবে, আর টক দই হলে এগুলো দরকার নেই। এতটুকুই পার্থক্য। আমার কাছে শুধু এতটুকুই পার্থক্য মনে হয়েছে, কারণ আমি তো টক দই মিষ্টি দই দুইটাই নিজের হাতে বানিয়েছি। মিষ্টি দইয়ের চেয়ে টক দই স্বাস্থ্যের জন্য উপকার বেশি, তবে অনেকে মিষ্টি দই বেশি পছন্দ করে। আমার পাতিলের দুধটা অনেক কমিয়ে এসেছে।
এই পর্যায়ে দিয়ে দেব স্বাদ মতো চিনি। আর দুধে চিনি দেওয়ার কারণে পানি ছেড়ে দেয়, এজন্য মিষ্টি দই বানানোর জন্য দুধটা একটু বেশি জাল দিয়ে কমিয়ে নিতে হবে। আর টক দইতে চিনি দেওয়া হয় না, তাই জাল দিয়ে অল্প কমিয়ে নিতে হয়। দুই লিটার দুধ জাল দিয়ে তিন ভাগের এক ভাগ কমিয়ে নেওয়া হয়েছে। এবার ক্যারামেল বানানোর জন্য চুলায় হাঁড়ি বসিয়ে চিনি দিয়ে নাড়তে থাকবো। চিনিটা গলে যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন চুলো অফ করে দিতে হবে। আমার ক্যারামেল বানানো হয়েছে, এবার চুলো অফ করে দেব। একটু দুধ দিয়ে ক্যারামেল গরম থাকা অবস্থায় ক্যারামেলের সাথে মিক্সড করে নেব, তা না হলে ঠান্ডা হয়ে গেলে ক্যারামেল শক্ত হয়ে যাবে। এবার সেকে রাখা টক দই ভালো করে ফেটে নেব। ক্যারামেলের সাথে মিক্সড করে নেব ভালো করে। মিষ্টি দই বানানোর জন্য জাল দিয়ে রাখা দুধের সাথে টক দই ও ক্যারামেলের মিশ্রণটা মিলিয়ে নেব। দুধটা মোটামুটি গরম থাকা অবস্থায় এই মিশ্রণটা মিলিয়ে নিতে হবে। টক দই আর দুধ কিছুক্ষণ নেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মিষ্টি দই বানানোর জন্য আমি প্লাস্টিকের বক্স নিয়েছি। এই বক্সগুলো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যাবে, কোনো ঝামেলা নেই। এটা আমি নেড়ে দিয়েছি উপর দিয়ে, ফেনা হলে মিষ্টি দইটা দেখতে সুন্দর লাগে তাই। কিন্তু আমার ছোটো মেয়েটা ভাবছে টক দই বানাচ্ছি, ও টক দই খাবে, তাই বক্স নিয়ে টানাটানি করছিল, এজন্য জায়গা চেঞ্জ করতে হয়েছে বারবার, তাই ফেনা হয়নি। আমার দইটা দুই ঘন্টার মধ্যে জমে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। আমার মিষ্টি দইয়ের কালারটা উপর দিয়ে হলুদ দেখাচ্ছে, কারণ আমরা যেখান থেকে গরুর দুধ কিনি ওইখানের দুধ অনেক ভালো, কোনো ভেজাল নেই। দুধে অনেক তৈল, আর এই তৈল দিয়ে আমি নিজের হাতে ঘি বানিয়েছি, আমার চ্যানেলে দেওয়া আছে। যাদের দই জমে না, ভিডিওটি ভালো লাগলে তারা একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।